হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই ক্লাসটিতে আমি রেখেছি 18টি ইতালিয়ান বাক্য, যেই বাক্যগুলো আপনারা শিখতে পারলে খুব সহজেই ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের 1 নম্বর বাক্যটি আছে, আমি দোকানে যাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভাদো আল নেগোসিও। নেগোসিও না, কিন্তু এখানে উচ্চারণটা হবে নেগোসিও। এখানে ভাদো অর্থ আমি যাচ্ছি, আল নেগোসিও অর্থ দোকান। 2 নম্বরে আছে সে ভালো গান গায়। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লেই কান্তা বেনে। লেই কান্তা বেনে অর্থ কি? সে ভালো গান গায়। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় লেই অর্থ সে, কান্তা অর্থ গান গায়, বেনে অর্থ ভালো। 3 নম্বরে আছে তুমি কি সিনেমা দেখতে চাও? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভুয় ভেদেরে উন ফিল্ম। ভুয় ভেদেরে উন ফিল্ম। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ভুয় অর্থ তুমি চাও, ভেদেরে অর্থ দেখতে, উন ফিল্ম অর্থ একটি সিনেমা। 4 নম্বরে আছে আজ খুব গরম। এর ইতালিয়ান ভাষা হবে অজ্জি ফা মোলতো কালদো। অজ্জি ফা মোলতো কালদো। এখানে অজ্জি অর্থ আজ, ফা অর্থ আছে বা হয় বোঝায়, মোলতো অর্থ খুব বা অনেক, কালদো অর্থ গরম। তাহলে একসাথে বললে কি হয়? অজ্জি ফা মোলতো কালদো। এর বাংলা অর্থ কি হয়? আজ খুব গরম। 5 নম্বরে আছে আমি নতুন জুতো কিনেছি। এর ইতালিয়ান ভাষা হবে ও কম্প্রাতো। এখানে HO এর উচ্চারণ হবে ও, অ হবে না কিন্তু। আবারও বলছি, আমি নতুন জুতো কিনেছি, এর ইতালিয়ান ভাষা হবে ও কম্প্রাতো দেলে স্কার্পে নুওভে। ও কম্প্রাতো দেলে স্কার্পে নুওভে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ও কম্প্রাতো অর্থ আমি কিনেছি, দেলে স্কার্পে অর্থ জুতো, নুওভে অর্থ নতুন। 6 নম্বরে আছে আমরা বাগানে খেলছি। এর ইতালিয়ান ভাষা হবে জিওকিয়ামো ইন জিয়ারদিনো। জিওকিয়ামো ইন জিয়ারদিনো। এখানে জিওকিয়ামো অর্থ আমরা খেলছি, ইন জিয়ারদিনো অর্থ বাগানে। সরি, আমি এখানে বানানটা ভুল করে শুধু বাগান দিয়ে দিয়েছি, কিন্তু এখানে হবে বাগানে। ওকে।
7 নম্বরে আছে সে চা পছন্দ করে। এর ইতালিয়ান হবে লে পিয়াচে ইল তে। লে পিয়াচে ইল তে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় লে অর্থ সে, পিয়াচে অর্থ পছন্দ করে, ইল তে অর্থ চা। 8 নম্বরে আছে আমি রাস্তায় যাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো আন্দান্দো পের ইস্ত্রাদা। ইস্তো আন্দান্দো পের ইস্ত্রাদা। এখানে ইস্তো অর্থ আমি, আন্দান্দো অর্থ যাচ্ছি, পের ইস্ত্রাদা অর্থ রাস্তায়। 9 নম্বরে আছে সে বাগান পরিষ্কার করছে। এর ইতালিয়ান ভাষা হবে ইস্ত্রা পুলেন্দো ইল জিয়ার্দিনো। ইস্তা পুলেন্দো ইল জিয়ার্দিনো। এখানে ইস্তা অর্থ সে বুঝিয়েছে, পুলেন্দিনো অর্থ পরিষ্কার করছে, ইল জিয়ার্দিনো অর্থ বাগান। 11 নম্বরে আছে আমি হোটেল রুমে যাচ্ছি। এর ইতালিয়ান ভাষা হবে ভাদো আল্লা কামেরা দালবেরগো। ভাদো আল্লা কামেরা দালবেরগো। এখানে ভাদো অর্থ আমি যাচ্ছি, আল কামেরা অর্থ রুমে, দালবেরগো অর্থ হোটেল। 12 নম্বরে আছে আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। এর ইতালিয়ান ভাষা হবে আন্দিয়ামো আল রিস্টোরান্তে। আন্দিয়ামো আল রিস্টোরান্তে। এখানে আন্দিয়ামো অর্থ আমরা যাচ্ছি, আল রিস্টোরান্তে অর্থ রেস্টুরেন্টে। 13 নম্বরে আছে আমি তোমার ফোন ব্যবহার করতে পারি। এর ইতালিয়ান ভাষা হবে পোসো উসারে ইল তুও টেলেফোনো। পোসো উসারে ইল তুও টেলেফোনো। এখানে পোসো অর্থ আমি পারি, উসারে অর্থ ব্যবহার করতে, ইল তুও অর্থ তোমার, টেলেফোনো অর্থ ফোন। 14 নম্বরে আছে আমাকে রুটি কিনতে হবে। এর ইতালিয়ান হবে দোভে কম্প্রারে ইল পানে। দোভে কম্প্রারে ইল পানে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় দোভে কম্প্রারে অর্থ আমাকে কিনতে হবে, ইল পানে অর্থ রুটি।
15 নম্বরে আছে আমরা দুজনের জন্য একটি টেবিল বুক করতে চাই। এর ইতালিয়ান ভাষা হবে vorrei prenotare un tavolo per due persone. Vorrei prenotare un tavolo per due persone. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় vorrei অর্থ আমি চাই, prenotare অর্থ বুক করা বা বুক করতে, un tavolo অর্থ একটি টেবিল, per due persone অর্থ দুজনের জন্য। 16 নম্বরে আছে আমি কোথায় একটি ট্যাক্সি পাবো। এর ইতালিয়ান ভাষা হবে dove posso trovare un taxi. Dove posso trovare un taxi. এখানে dove অর্থ কোথায়, posso trovare অর্থ আমি পাবো বা খুঁজে পাবো, un taxi অর্থ একটি ট্যাক্সি। 17 নম্বরে আছে আমি ক্লান্ত এবং আমি বিশ্রাম নিতে চাই। এর ইতালিয়ান ভাষা হবে mi sento stanco e voglio riposare. Mi sento stanco e voglio riposare. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় mi sento অর্থ আমি বোধ করছি, stanco অর্থ ক্লান্ত, এ অর্থ এবং, voglio riposare অর্থ আমি বিশ্রাম নিতে চাই।